হবিগঞ্জ ৩ আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী ও হবিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ আহমদুর রহমান আবদাল মঙ্গলবার সারাদিনব্যাপী লিফলেট বিতরণ করেছেন। তিনি হবিগঞ্জ শহরের চৌধুরী বাজার, খোয়াইমুখ রোড, চৌধুরী বাজার জামে মসজিদ সংলগ্ন এলাকা সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, পথচারী ও স্থানীয় জনতার হাতে সহস্রাধিক লিফলেট বিতরণ করেন। লিফলেটে বিএনপির ৩১ দফা কর্মসূচি ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরা হয়। এ সময় স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত থেকে ডাক্তার আবদালকে সহযোগিতা করেন। লিফলেট বিতরণের এক পর্যায়ে ডাক্তার আহমদুর রহমান আবদাল বলেন, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা, সুশাসন পুনঃপ্রতিষ্ঠা এবং দেশের গণতন্ত্র রক্ষায় বিএনপি ঐক্যবদ্ধভাবে কাজ করছে। হবিগঞ্জ ৩ আসনের জনগণের কল্যাণে আমিও সেই অঙ্গীকারের সামিল হতে চাই। তিনি দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন।
সিগারেট না খাইলে হয় না। আচ্ছা, ভালো আছেন বাবা? ভালো নি বাবা? কি দিয়ে আমার বইরা।